তাহলে নবী মানে কি? নবী কেন বলা হয়? আমাদের নবীর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো নবী কেন বলছেন? আমাদের নবীর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম মুহাম্মদ, রসুল আমরা বলি যেহেতু তাকে রসুল বানানো হয়েছে, আর সাল্লাল্লাহ এই জন্যে বলি আমার রসুলের নাম শুনলে দরুদ পড়তে হয়। নাম কিন্তু মুহাম্মদ, কিন্তু নবী কেন বলি? নবীর ক্ষেত্রে কিন্তু সিরাতুন নবী বলতে পারবেন না। ওই জন্যে প্রত্যেকটা নবী হলো নবী, আর আমাদের নবী হলেন আন-নবী। বলেন, আমাদের নবী হলেন আন-নবীর সাথে সম্পর্ক হলো সিরাতুন নবী, আর শুধু নবীর সাথে সম্পর্ক হলো সমগ্র পৃথিবীর
ইয়া রব মেরে আঁখোঁ মে সমা जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना। मुद्दत से मेरा दिल में तमन्ना ये मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ये मदीना, सीने से लगा लूं या आँखों में छुपा लूं, सीने से लगा लूं या आँखों में छुपा लूं, हर ख्वाब में दुनिया में नज़र आए मदीना, हर ख्वाब में दुनिया में नज़र आए मदीना। आज नहीं तो कल मरना ही एक दिन, आज नहीं तो कल मरना ही एक दिन, मरने से पहले मरने से पहले मिल जाए मदीना, मरने से पहले मिल जाए मदीना। खुश हो या सुख हो, खुश हो या सुख हो, दुख हो या गम हो, हर हाल में, हर हाल में मिल जाए मदीना, हर हाल में मिल जाए मदीना। अल्लाहुम्मा तकबीर में, कलमा में, नमाज़ों में, अदा में, तकबीर में, कलमा में, नमाज़ों में, अदा में, ऐ नाम इलाही से मिला नाम मुहम्मद, ऐ नाम इलाही से मिला नाम मुहम्मद। फरमाते हैं आदम के मुझे खुल्द तरी में, फरमाते हैं आदम के मुझे खुल्द तरी में, लिखा हुआ तू बाब मिला नाम मुहम्मद, लिखा हुआ तू बाब मिला नाम मुहम्मद। ऐ मीम में महबूब ये मतलब का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद। अल्लाहुम्मा सल्लि अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा सल्लैत अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। अल्लाहुम्मा बारिक अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा बारकत अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद।
আলহামদুলিল্লাহ। আমাকে চা দিল না তো কই? সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, গুণকীর্তন, আরাধনা, আরাচনা, উপাসনা
সবই সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের প্রত্যেককেই তেরোই রবিউল আউয়াল এক রজনীতে তার পবিত্র ঘরে কোরআন ও সুন্নার আলোতে কিছু আলোচনা আমার মতন গুনাহগারকে করার ও আপনাদের মতন নেককার আল্লাহওয়ালাদেরকে শোনার মতন তৌফিক আল্লাহ দিয়েছেন। প্রাণ খুলে জুবান ছেড়ে মাবুদের দরবারে তার শুকরিয়া জ্ঞাপনার্থে উচ্চ আওয়াজে মিলিত কণ্ঠে একই সাথে একই বাক্যে এক আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সেই মহান মানবের প্রতি যার আগমনে বিশ্ব ভূমণ্ডল নবমণ্ডল যে পিপাসার্ত ছিল, তার আগমনে তাদের পিপাসা নিবারণ হল। সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন সৈয়দুস সাকলাইন শফিউল মুদনিবিন খাতামুন নবিয়্যিন ইমামুল মুরসালিন জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমার নাম শেখ সিদ্দিকুল্লাহ, পূর্ব বর্ধমান জেলা আমার বাড়ি। আল্লাহ দ্বীনের দায়ী হিসাবে আপনাদের খেদমতে এটা নিয়ে প্রায় তিনবার আসার আল্লাহ তৌফিক দিলেন। যে সময়ে আজকে আমি মাইক্রোফোনের সামনে বসা, ভারতবর্ষে মুসলিমদের জন্য একটা কঠিনতম সময় অতিবাহিত হচ্ছে।
মায়ার নবী মদিনাওয়ালা, हमें दीजिए না, তিনি ঘোষণা করেছেন, তুমি নিজের জন্যে যেটা ভালো মনে করো সেটা অন্য ভাইয়ের জন্যও ভালো মনে করো। কথাগুলোকে খুব গুরুত্ব দিয়ে শুনবেন। আজকে আমি জলসা করতে আসি শুধু ওয়াজ করা উদ্দেশ্য নয়, ওয়াজের সাথে সাথে ওয়াশ করা উদ্দেশ্য। কি বললাম? ওয়াশ বোঝেন? পরিষ্কার। আমার আপনার ভিতরে যে গন্দেগি ময়লা আছে, ভুল ধারণা, কুফরি কালাম, শিরক, বিদআত, এই গন্দেগিগুলোকে, এই আবর্জনাগুলোকে পরিষ্কার করাটা আসল উদ্দেশ্য। সারা জিন্দেগি যদি শুনে যায়, দেখবেন আমরা কাপড় চোপড় কাচি, সাবান দিয়ে বা সার্ফ দিয়ে ডুবি দিয়ে তুলে আর ধুয়ে দিই না, লগড়াতে হয়। ঠিক বলছি তো নাকি? তাহলে সার্ফ দিয়েই ময়লা যাবে না, সাবান দিয়েও ময়লা যাবে না। একটু কেউ যদি মনে করে আমার জামাটা লগড়ালে ভাঁজ ভেঙে যাবে, তাহলে ও কাপড়ের ময়লা তোলা যাবে না। কেউ যদি মনে মনে ভাবেন শুধু শুনিয়ে দাও, ময়লা পরিষ্কার করার দরকার নাই, আসল যে ওয়াজের উদ্দেশ্য সেটা সফল হবে না। আমাদের আসল উদ্দেশ্য ওয়াজের মাধ্যমে যতটুকুন পারবে মানুষকে আল্লাহর দিকে নিয়ে আসার চেষ্টা করো। যদিও আজকে মায়ার নবী মদিনাওয়ালার আগমনকে সামনে রেখে আজকের আলাপ আলোচনা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একজন জিজ্ঞাসা করলেন, কোরআন কি?
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখালেন বা জানালেন বা শোনালেন বা বললেন, আপনারা কি আমার রসুলকে দেখেননি? যারা আমার রসুলকে দেখেছেন, আমার রসুল হলো জ্যান্ত কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন হলো একটা কপি, পণ্ডলিপি, কিন্তু আমার রসুল হলেন জ্যান্ত কোরআনের উদাহরণ। অর্থাৎ আমার রসুলকে দেখা, আমার রসুলের আমল, আমার রসুলের চলা ফেরা, উঠা বসা, কথা বার্তারা সব হলো, জোরে বলেন, কোরআন। তাহলে যার ভিতরে কোরআন মুকাম্মাল আসলো তার ভিতরে নবী আসলো, যার ভিতরে কোরআন আসলো না, বলেন, নবী আসলো না। কেউ যদি বলে নবী মানি কিন্তু কোরআনের হুকুম মানি না, বুঝে নিতে হবে মিথ্যুক হবে, কোনো উম্মতে মুহাম্মাদি হবে না। দলিল দেব ইনশাআল্লাহ। প্রথম চ্যাপ্টার কোনো ভাগ করে নি, কোনোদিন ভাগ পেয়েছেন কিনা আমার জানা নেই। নাম্বার এক, একটা হলো নবী আর একটা হলো আন্নবী। বলেন, একটা হলো না নবী না নবী, আর একটা হলো আন্নবী। খুব গুরুত্ব দিয়ে বিষয়টাকে প্রথমে ভাববেন, নাহলে মাঝখানে গিয়ে কিছু হাতামাতা পাবেন না। ভিত না বুঝতে পারলে মাজাও বুঝবেন না, ডগাও বুঝবেন না। তাহলে নবী মানে কি বলেন? এতদিন বায়ান শুনছেন, এতদিন জলসা, নবী মানে কি? আরে এক দুজনও তো সাড়া দেবেন। নবী কেন বলা হয়? আমাদের নবীর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো নবী কেন বলছেন? আমাদের নবীর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম মুহাম্মদ, রসুল আমরা বলি যেহেতু তাকে রসুল বানানো হয়েছে, আর সাল্লাল্লাহ এই জন্যে বলি আমার রসুলের নাম শুনলে দরুদ পড়তে হয়। নাম কিন্তু মুহাম্মদ, কিন্তু নবী কেন বলি? প্রথম চ্যাপ্টার, শুধু নবী মানে, এদিকে তাকান, শুধু নবী মানে সমগ্র পয়গম্বর নবীদেরকে বোঝানো হয়। শুধু নবী মানে সমস্ত নবীদেরকে বোঝানো হয়। আর আন নবী মানে শুধুমাত্র আমাদের নবীকে বোঝানো হয়। কথাটা ক্লিয়ার হয়েছে? নবী মানে সমগ্র নবী, মুসা আলাইহিস সালাম নবী, ঈসা আলাইহিস সালাম নবী, নূহ আলাইহিস সালাম নবী, আদম আলাইহিস সালাম নবী। কিন্তু আন নবী, এই যে আলিফ লাম যুক্ত হওয়ার পরে আন নবী, শুধু নবী আর আন নবীর পার্থক্য হলো আন নবীর পূর্বের যে বাক্যাংশ সেটা হলো সিরাতুন নবী। পূর্বের বাক্যাংশ বলেন সিরাতুন, সি রতুন নবী। এই যে আন নবীটা যখন পূর্বের বাক্যাংশের সাথে যুক্ত হলো তখন এটা আর আলিফ আর লাম ধরাটা হবে না, এখন ডাইরেক্টলি নুনের সাথে এর যোগ হবে, দিয়ে হবে সিরাতুন নবী। অন্য নবীর ক্ষেত্রে কিন্তু সিরাতুন নবী বলতে পারবেন না। ওই জন্যে প্রত্যেকটা নবী হলো নবী, আর আমাদের নবী হলেন আন নবী। বলেন, আমাদের নবী হলেন আন নবীর সাথে সম্পর্ক হলো সিরাতুন নবী, আর শুধু নবীর সাথে সম্পর্ক হলো সমগ্র পৃথিবীর নবী। এক নাম্বার দুই, আমার রসুলের জীবনটা তিন ভাগে বিভক্ত। এটা খুব গুরুত্বপূর্ণ। অত খুলে খালে সবাই হয়তো বোঝাবে না, যদি আল্লাহ বোঝানোর তৌফিক দেন, দোয়া করেন যেন উপযুক্ত বোঝানোর মতন আল্লাহ তৌফিক দেন।